আসসালামু আলাইকুম, কেমন আছেন? আবারও আসলাম দীর্ঘ 3 দিন পর নতুন একটা স্কিন নিয়ে। ইউনিক সোহাগ, খুব সুন্দর একটা স্কিন। ইরিজার, সামনে ইরিজার লেখা আছে আর হিনোর লোগো আছে, পিছেও হিনো। AP motors থেকে বের করা হয়েছে। পরবর্তী স্কিন আরেকটাও আসছে, স্পেশাল স্লিপার কোচ একে ট্রাভেলসের, খুব সুন্দর একটা স্কিন আসছে। এটাও খুব সুন্দর ফিনিশিং দেওয়া আছে, সামনে সুন্দর একটা পাখির একটা ইয়ে দেওয়া আছে, পোস্টার দেওয়া আছে। তারপরে এটা খুলনা টু ঢাকা বা সিলেট চলে, অনেক দূর দূরান্ত চলে। খুব সুন্দর একটা স্কিন, ইউনিক সোহাগ। যাদের লাগবে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। এবং লিঙ্কটা আপনার হচ্ছে আমাদের এপিকে অ্যাপ স্টোর আছে, বিএফসি অ্যাপ স্টোর, ওইখানের লিঙ্ক দেওয়া আছে। যেহেতু যারা ডাউনলোড করতে পারেন না, অবশ্যই আপনারা যে লিঙ্কটা দেওয়া থাকবে ওই লিঙ্ক থেকে আপনারা হচ্ছে গুগল ক্রোমে নিয়ে যেয়ে পেস্ট করবেন এবং সেভ ইমেজও মারবেন, স্ক্রিন ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছেন ওবিবিটা খুব হাই স্পিড ট্রাফিক ওবিবি, 3.7.1-এর, খুব সুন্দর ওবিবি। গ্রাফিক্স নেই অবশ্য, মেন গেমের সাথে মিল রেখে এই গ্রাফিক্সটা বানানো হয়েছে, কিন্তু ওবিবিটা হাই স্পিড ট্রাফিক ওবিবি, কোনো ল্যাগ নেই, ল্যাগ ছাড়া, ঠিক আছে। যারা ওবিবি সেট করতে পারবেন না, অবশ্যই ভিডিও দেওয়া আছে, ভিডিও ওখানে দেখে আসবেন কিভাবে ওবিবি এপিকে সেট আপ করতে হয়। তারপরে যারা নতুন সাবস্ক্রাইবার আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন স্ক্রিন আসবে সামনে, সামনে নতুন নতুন স্ক্রিন, বহুত স্ক্রিন আছে, কাজ চলমান। তারপরেও একে ট্রাভেলসের কাজটা তো চলছে, ডিজাইনের কাজ প্রায় শেষ, চলবে। আর যারা এই স্ক্রিন ডাউনলোড করতে, মানে যাদের ডাউনলোড করতে সমস্যা হয়, অবশ্যই ক্রোম ব্রাউজার থেকে স্ক্রিনটি ডাউনলোড করে নেবেন, সহজে হয়ে যাবে। আর যাদের অফিসিয়াল স্ক্রিন প্রয়োজন তাহলে রিকোয়েস্ট করবেন, অবশ্যই বানিয়ে দেবো, কিন্তু একটা শর্ত থাকবে। প্রতিবারের মতো ভিডিওতে বলি যে 20টা সাবস্ক্রাইবার দিতে হবে, নাহলে আপনাদের স্ক্রিন বানানো সম্ভব হবে না। 20টা সাবস্ক্রাইবার দেবেন, আপনাদের স্ক্রিনের কাজ চলমান থাকবে। স্ক্রিন বানাতে আমার 3 দিন সময় লাগে। ধন্যবাদ সকলকে, সবার সাথে আবার দেখা হবে।